And ஒரு ஆர்டிஸ்டாக, ஒரு ஸ்டாரா, ஒரு சூப்பர் ஸ்டாரா, ஒரு
গল্প আসলে আমাদের মেগাস্টারকে ডিমান্ড করে, মানে এই গল্পের স্কেল আরো অনেক বড়।
Shakib Khan এবার আগুন নিয়ে আসতেছেন। এবার এক সিনেমায় অপর বাংলার জনপ্রিয় দুই নায়িকা। তাণ্ডবের পর শাকিব খান নিয়ে আসতে একের পর এক ধামাকা। মেহেদী হাসান হৃদয় এবং সাউথ ইন্ডাস্ট্রির তামান্না ভাটিয়া শাকিব খানকে নিয়ে কি বলেছে সেটা শুনতে হলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। শোনা যাচ্ছে শাকিব খানের সাথে এই নতুন সিনেমায় প্রথমবারের মতো জুটি বাঁধতে যাচ্ছেন অপর বাংলার জনপ্রিয় দুই নায়িকা মিমি চক্রবর্তী এবং মধুমিতা সরকার। ছবিটি নির্মাণ করছেন মেহেদী হাসান হৃদয়। জানা যাচ্ছে বাংলা চলচ্চিত্রে এটি হচ্ছে বিগ বাজেটের সিনেমা। আর মেহেদী হাসান হৃদয় বলেছেন, এই সিনেমা দিয়ে প্রতিটি হল আগুন লাগিয়ে দিব। এটা শুধু মুভি না, 200 কোটি ক্লাবের ছবি। গতকালকে অনুষ্ঠিত হয়েছিল শাকিব খানের তাণ্ডব সিনেমার স্পেশাল প্রিমিয়ার শো। সেখানে তাণ্ডব সিনেমার প্রত্যেকটি কাজেস্ট, পরিচালক, ডিরেক্টর এবং তাণ্ডবের টিম মেম্বারদের নিয়ে আয়োজন করা হয়েছিল এই স্ক্রিন জমকালো অনুষ্ঠান। সবার নজর কেড়ে নিয়েছেন শাকিব খান। লাল ব্লেজার এবং স্টাইলিশ কাটিং, চোখে সানগ্লাস, এমন লুকে সোশ্যাল মিডিয়া মাতিয়ে রেখেছেন। শাকিব খানের এমন লুক দেখে ফিদা হয়ে গেছেন south industries crush queen Tamannaah Bhatia. Recently একটা ইন্টারভিউতে তামান্না ভাটিয়া বলেন, শাকিব খানের এমন লুক দেখে প্রথম দেখাতে প্রেমে পড়ে গেছে। তিনি আরো মজার ছলে বলেন, আমি তাকে বিয়ে করতে চাই। সো গাইস, আপনার কাছে শাকিব খানের এমন লুকটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।